ফেক দি টাইলার মূল্য ভাই উঠায়নি। আসসালামু আলাইকুম। ফেন্সুগঞ্জ ডাইচর বাজার মাছ মডের খেবা লেবুনি বাগনা লেবুনি বা
লাইভ লাইভে মানুষ। ও খালেদ ভাই, মাছ নাই কোনো ভালো। ও খালেদ ভাই, মাছ বেচতে বেচতে নি কত দূরে দূরে মানুষ আইছে। ও
ও রাজুল ভাই, মুসলমান বড় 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 মারছে বাসা ইচ্ছা। রাজুল ভাই, মুসলমান বড় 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 মারছে ইচ্ছা, তোমার দাওয়াত দিছে, কইছে তুমি ওখানে নিতা কিংবা তুমি
ও ভাই, কেন কুনাকুনি নি
বাঘ দিব তোমার।
লাগে তো কুনাকুনি। হ্যাঁ, খুব সিলাই করিও কইবা। দেখো, ওখানোর খুব আছে নি
ডাক
মাছ কই কেন?
দারুণ আইব।
এই
এ রাজুল ভাই মাছ, আর রাজুল ভাই কিতা দিবি তুই মাছ? রাজুল ভাই মাছ দিবি তুই? দশ হাজার টাকা দুইটা দিচ্ছি।
তাই আর কি
ও আরে সুয়েল ভাইরার এ রে সুয়েল ভাইরার জুবের জুম করি আনছি।
নাই গুণ ভাই, বেগিচা তো ও ওখানে সিলাই করিও।
আমার জাল কই?
না স্যার, মাছ মাছ
জাল পাক্কা এই যে কত আমার জাল নাই, জাল
আমারও তো নাই বাবা, আমারও নাই।
কত দূর হইতো না মানুষ আই
এখানে মাছ উঠছে, মাছ উঠছে নি কেন?
ও বেগো কেন মাছ নাই?
নাই নি।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয়
এরা সাইকেল তাও কোনো যাও গে রে, কোনো যাও, কোনো যাও, ওই তো বসি, ওই তো বসি, আমি নিয়ে দিবি না ডাক্তার।
না কেউ দেখতা নাই, মানুষ নাই তো কেউ দেখা না, লাইট নাই, এমনি আমি ছবি তুলি।
আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কিতা অবস্থা আর কিতা খবর বিদেশের যাত্রা জানাইও ভাই। সাজ্জাদ সাজ্জাদুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, কিতা অবস্থা? মাছ মারেননি? ও ভাই, মাছ মরের।
এ রে ও ওগুলো আনিয়া ফাতাইলাও, কোনো ফাতাইলাও, ফাতাও না নি, ফাতাও, উঠি যাও উপরে, উঠি যাও উপরে, ওকে ছুটা নক দেন তাই আর কি।
এই এলাকার নূরপুর এলাকার
বলো ভাই, ভিডিও করে রাখলাম।
রাত্রে বাক্কা পাইছো না নি?
ওই ওই রাত আমরা পাইছি ও।
কইলে না রে বা, তোরা সারা রাত মাছ মারলে আমরা রে কইলে না।
আমি আর মারবো না, আমার মাসে জানবো আমি ওর কাছে মারতে পারতাম না।
সারা রাত মাছ মারলাম, মুখান্তে কইলে না তোমরা ওরা নিমো আর আমরে আমার কাশিমে খর খর সরা যত মাছ মারছে রাত্রে।
শিবন ভাই, কিতা অবস্থা?
কইলাম না নি রাত কমনটা চাইছ তুই করা লাগে খালি যেটা কইতা চাইছা না, কিন্তু রাত করে গিলা হইলে
ডাইকর বাজার ভাই।
ও বড় ভাই, তাই তো পুরো ফেমাস এই দায়িত্ব কথা, তাই তো শিখতে আছে বর্তমানে মাছ জিতা আর তাই টাকা মাছ আর মাছ তো আর কথা না, মাছ ফেমাস মানুষ আছে। আচ্ছা, হয়তো গোয়াল মারবে চারটা অবশ্য দুই আড়াই দুই
সুয়েল ভাই আর জুবের কই? ও তারা বাহ।
লিটন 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 দুবার তো নাই, দুবার বদলা লিটন দুবাই থেকে আইছে বা এক মাস আগে দুবাই থেকে মাছ মারা লাগবে।
আসসালামু আলাইকুম এম এস টি রূপা আপু, কিতা অবস্থা আপু, ভালো আছেন? কিতা অবস্থা, কিতা করান? আসসালামু আলাইকুম। আমার বড় ভাই সুয়েল ভাই দেখরান, সুয়েল ভাই ডাইকের বাজার মাছ মারার কিতা অবস্থা আপু, কিতা অবস্থা, কিতা খবর আর কিতা করান? একটু কমেন্ট করবান, কমেন্ট করে দিবেন, তোরা মেনশন দিয়া দিবেন গিয়া। রূপা আপু একটু মেনশন দিয়া একটু কমেন্ট করিয়া একটা লাইভটা শেয়ার দিয়া দিবেন ইনশাল্লাহ। আর আপু আজকে লাইভে আইবান নি জানাইবান একটু, না শাকিল ভাই আইবান একটু জানাইবান।
আমার বন্ধু আবিদ শেখ নুরুল আহমেদ আবিদ যুক্ত হয়েছেন আমার বন্ধু। বন্ধু কিতা অবস্থা, কিতা খবর? আসসালামু আলাইকুম। আমার বন্ধু আবিদে দিছেন। বন্ধু একটু মেনশন করিয়া একটু গ্রুপ শেয়ার করে দিও। আর আমার আরো মায়ের ভাই কুরআনের বার্তা ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কুরআনের বার্তা ভাই, আলহামদুলিল্লাহ। কিতা অবস্থা? গ্রুপে একটু শেয়ার দিয়া দিও আর একটু মেনশন কমেন্ট করে দিও। আর কিতা অবস্থা, কিতা রান? আর নানি আইছি, মন্টুদাই ফোন দিছ নৌ দেখাই আর আপনারা। আরে আসসালামু আলাইকুম নানি, কিতা অবস্থা? আর যে নানি কিতা অবস্থা? ওয়াইসি মন্টুদার বাড়িরও ন মাছ মরে নানি, কিতা অবস্থা? আমার নানি ইলেকশন দারুণ লাইভ। ও নানি মন্টুদা ও লামসন মন্টুদার দেখাইতাম কিলা মন্টুদা আসুন।
বাতিদা বাবলু আইছে ফেমাস।
হুম
বাতিদা বাবলু আইছে ফেমাস পুরা।
এ কার বাড়ি চলে আমাকে মলয় ভাই, মলয় ভাই কাকে দরকার, মলয় ভাই দাওয়াত দিয়েছে, এই কারণে এসেছি।
এই খে দাম দিয়েছে।
ঠিক আছে। মাছের দুইটা
আচ্ছা, কেমন মাছ মরছে?
ও পয়লা সবুয়া
কলা দেওয়া না হয়, দুইশো মাছ পাঠাইতে পারে। মাথায় ও ভাই
গাড়ি তো যাচ্ছে না বাবা,
দুইটা না কই
দুই চালান। ওই তো তোমার রে তোমার মুরব্বী নৌকা তো, ওই তো তোমার মুরব্বী। ও সুমন ভাই লিবা, সুমন ভাই কিতা অবস্থা? ওই তো প্রচুর মানুষ আসলে দেখলেন আপনারা, খুব বেশি মাছ মরের। মাছ দেখাইতে পারাম না, আমি লামতার না, ফেঁকে ফেঁকে পড়ে জিমু করিয়া মানুষ আর মানুষ, গাড়ি আর গাড়ি। আসলে কিতা কইতাম,
আমার আপনি ফেমাস
কথা বুঝছেন নি?
রাইট সব মিস হইলো আমার এখন ভাই মিস হইল না কোনো মন্ত্রে মিস।
হুম
এর বাদেও আছেন আমার সিরিয়াল নুরুল ভাই আর টিপু ভাই।
ও নানি ঠিক আছে, এই লাইব তো কষ্ট করা লাগতো না, এমনি আমি দিছি সৌন্দর্য লাগি। কথা বলছেন, অত মেনশন দেওয়া লাগতো না নানি, এমনি একটা কমেন্ট করলে আর গ্রুপ শেয়ার করিয়া দিলাম কান সৌন্দর্য আমি দেখাইবার লাগে। ওই এলাকার বিদেশি হল এটা খুব বেশি ভালো ফাইন দেখতাম মাছ কিছু ইনশাল্লাহ নানি লইয়াই মু মন্টুর দ্বারা কইছি বেশ শরীর দিতাম। খুব বেশি মানুষ আসলে।
ও ধরেন সিরিয়াল, একজন বাদে একজন সেওয়ার লাগে সিরিয়াল ধরিচ্ছেন। আসলে হলো সিরিয়াল ধরিয়া মাছ মারা লাগে। আসসালামু আলাইকুম, আমার রুকন ভাই যুক্ত হয়ে গেছেন। রুকন ভাই কিতা অবস্থা? কিছু হয়েছে এখানে? জি না ভাই, কেন মাছ ধরার আর মাছ ধরা খুব বেশি কেন হয় ও সৌন্দর্য লাগে আমি কই দেখাই, প্রবাসী মানুষ আপনার সব দেখাই, আসলে লাইভটা দিয়ে দেখাই, এই লাইভটা অনেক মানুষে ভালো পায়। আর কিতা করান রুকন ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম প্রিয় রাজা ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, কিতা অবস্থা, ভালো আছেন? আমার সালাউদ্দিন ভাই যুক্ত হয়ে গেছেন। সালাউদ্দিন ভাই কিতা খবর, অফিসের অবস্থা কিতা? যখন আমার ডাক্তার আছে, আমার আর এক বড় ভাই নয়ন ভাই যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কিতা অবস্থা, কিতা খবর ভাই? জি ভাই, বেতরির মুখ সালাউদ্দিন ভাই, বেতরির মুখ ঠিক আছে, বেতরির মুখ মাছ মারার খুব বেশি মাছ মারার, বেতরির মুখ আজকে মাছ মরের মানুষদের আনি খুব বেশি, যত গাড়ি ঘুরা আইছে মাছ পাওয়া যায়নি। জি ভাই রুকন ভাই, তারা তো মাছ পান ইনশাল্লাহ। আমি উপরের দেখাইতে পারলাম না, আমি মনে সেটা খারাপ ওই চিন্তি দেখাইতে পারলাম না আপনারা মাছ মারার জন্য। দোকান আমি মাছ দেখাই কি জাত মাছ ভাই, ও ফাতাটা তুলা তোরা না কেন, ফাতাটা তুলা তোরা ওখান ফেকো দেখা যায় না মাছ, নাহলে মাছ খুব সুন্দর মাছ লাইয়া লাছ, খুব মজার মাছ এটা। তারা সব ভালো থাকবেন ইনশাল্লাহ। মাছ দেখা হয়েছে অনু অনু দরিয়া ও কাদির মামুর বাড়ি গেল নানি, কাদির বাড়ি কাদির কাদিরের দোকানের গেল, কাদিরের দোকান তোর ওখানেও তখন দূর হই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সুমি আপু কেমন আছেন? কিতা খবর আপু, কিতা অবস্থা? একটা কই সৌন্দর্য একটা জিনিস মাছ ধরা দেখাই সবরে মানুষ উপভোগ করক দেশে বিদেশে। আপনারা কিতা করার অবস্থা? সুমি আপু ভালো আছেন? স্কুল থেকে আইছি ভাই। জি জি আপু, তো কষ্ট করা লাগতো না, কই এমনিও দেখাই আর আমি। আর কিতা অবস্থা? ইনো মাছ ধরা দেখাই আর আপু। ও জুমু দেখো কাদির মামু মাছ, কাদির তো আসেনি মাছ ধরাত, কিতা কইতে ভাই সালাউদ্দিন ভাই, মন মন তুকাইয়ার মানুষের মানুষ তো কাদুর দিয়ে তুকাইয়া বাক করতে হইব, বুঝছেন নি? তুকাইবার লাগে আবিদরে পাঠাইতে হই না। ও না, মাছ একলা খাইতাম না, পারলে বন্ধু তোমার লইয়াও খাইমু। খালি মানুষ আইরানো। ও নানি লাগে নিমবা মাছ, আমার নানি লাগে নিতাম না কার লাগে নিতাম আবিদ ভাই। আর বিদায় নিয়ে আর কি, আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।